তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ইতিহাসের আজকে টু মার্কসের উত্তরপত্র দেব। সাজেশন দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন চেক করো, আমি সাজেশন দিয়ে দিয়েছি। আজকে উত্তরপত্র তোমাদের মোট আটটা অধ্যায়, সেই আটটা অধ্যায় থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে নিয়ে মোট ষোলোটি প্রশ্ন হয় টু মার্কসের জন্য। সেখানে যে কোনো এগারোটি প্রশ্নের উত্তর করতে হয়, প্রতিটি প্রশ্নের উত্তর দু থেকে তিনটি বাক্যে করতে হয়। দেখো, অযথা বড় করবে না, যে নিয়ম বলেছে সেই নিয়মের মধ্যে থাকো, কোনো রকম তোমার বাউন্ডারিকে ক্রস করবে না, সময়তে কাভার করতে পারবে। হ্যাঁ, নোটটা উৎকৃষ্ট করো, লেখাটা ভালো করো। আজকে সেই নোট দেখাবো, আজকে দেখাবো শুধু না, তোমাদের টোটাল উত্তরপত্রের জায়গা কিভাবে হবে সেটা আমি বলে দেবো, এবং খাতাতে আমি নিজে লিখে একটা দেখিয়ে দেবো যে টু মার্কসের পরিধি কতটা হয়, তারপর টোটাল উত্তরটা আমি দেখাবো। আজকে তোমাদের অষ্টম অধ্যায়, আমি অধ্যায় ধরে ধরে যাই তাহলে সব থেকে সুবিধা হবে। তোমাদের অষ্টম অধ্যায় থেকে আমি পনেরোটা টু মার্কস সাজেশনে রেখেছিলাম, তার মধ্যে আমি পাঁচ থেকে সাতটি প্রশ্ন হাইলাইট করেছিলাম। সেখানে আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তরপত্র তোমাদের দিচ্ছি পিডিএফ আকারে, এবং তোমরা দেখে নাও উত্তরপত্র, পিডিএফ ডাউনলোড করে নাও, ডেসক্রিপশনে আমি পিডিএফ দিয়ে দিচ্ছি উত্তরপত্রে, সেটা তুমি পড়ো। প্রত্যেকটা প্রশ্নে একদম যথোপযুক্ত লেখা আছে, দুয়ে দুই করেই পাবে, কোনো রকম ফুল মার্কস পেতে কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, আমি যে পেজে দেখা দেখাচ্ছি যে কিভাবে উত্তর লিখতে হয় সেটা কিন্তু একটু দেখে নাও, কিভাবে ব্ল্যাক এবং ব্লু কালিটা ব্যবহার করবে সেটাও কিন্তু তোমার জানা দরকার। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা একদম উত্তরপত্রে চলে যাই। ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাকে দেখিয়ে দিচ্ছি যে কোন উত্তর তোমাকে করতে হবে পরীক্ষায়। আজকের বিষয় টু মার্কস মাধ্যমিক দু হাজার ছাব্বিশ স্টুডেন্টদের যারা, তাদের সাজেশন পত্র থেকে উত্তর। সেক্ষেত্রে আটটা অধ্যায় আমি আটটা ভিডিওতে পর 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 টু মার্কসগুলো সব দিয়ে দিচ্ছি, তাতে তোমার সুবিধা হবে। আজকে অষ্টম অধ্যায়, আহ প্রথম যে প্রশ্ন আছে, পাত্রী শ্রীরামলুকে, পেপসু কি, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আহ উত্তরপত্র রেডি করেছি। এবং এই যে তোমাদের উত্তরপত্র, এবং এখানে আমি একদম খাতায় রেডি করে রেখেছি, তোমাদের উত্তরপত্র দিয়ে দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে সরাসরি উত্তরপত্রে যাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে খুব সুবিধা হবে, আর উত্তরপত্র পেতে সুবিধা হবে। একটু বেশি বললাম কেন, ব্যাপারটা তোমাকে বোঝানোর জন্য। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, আর অবশ্যই এই উত্তরগুলো পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করো। দেখো ফুল মার্কস পেতে তোমার কোনো সমস্যা হবে না, ইতিহাসে কিন্তু হামেশাই নাইনটি প্লাস করা যায়। দেখো তোমার খাতাটা এই যে প্রথমে ওপরে মার্জিন দেবে, স্টিলের স্কেল যতটা চওড়া ততটুকু দেবে, এপাশে মার্জিন দেবে, এই পাশে পার্ট মার্কিং এর জন্য ছোট দাগ রেখে দেবে, এইটুকু লিখবে না। আর এই হচ্ছে প্যারার ভাঁজ দেবে। তো তোমাদের এটা দাগ নম্বর আমি ধরে নিলাম আহ বিভাগ এটা গয় থাকবে তিন দাগ, তাহলে কোথায় তিন দাগটা দেবে বুঝতে পেরেছো? এখানে। এবার ধরো এটা তিন দশমিক আহ পনেরোতে থাকলো, তাহলে তিন দশমিক পনেরো। ওকে, কোথায় দাগ নাম্বার কিভাবে দিতে হয়? তো আমি একটা প্রশ্ন তোমাদের সাজেশন থেকে বেছে নিলাম। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, পাত্তি শ্রীরামালু বিখ্যাত কেন? আমরা এইটার উত্তর লেখা স্টার্ট করছি। তো আমরা এই জায়গা থেকে উত্তরটা ধরতে পারি, সেটা কিভাবে ভালো করে দেখে নাও। এই হচ্ছে তোমাদের একটা টু মার্কস। দেখো আমি একদম পরিমিত লিখেছি ফুল মার্কস পাওয়ার মতন। কিভাবে লিখলাম? দক্ষিণ ভারতের গান্ধীবাদী নেতা, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ছিলেন পাত্তি শ্রীরামালু। এটা ব্ল্যাক কালি দিলাম। প্যারার ভাঁজ আর মার্জিনের ভাঁজ দাগ নম্বরগুলো বুঝে নিও। এইখানে কিন্তু দাগ নাম্বার ভরাবেন, এখানে স্যার নাম্বার দেবেন, কিন্তু এইখানে পার্ট মার্কিং করে এখানে নাম্বার দেবেন। পার্ট মার্কিং বলতে কোনোটা দুই যোগ দুই থাকে, তাহলে এখানে দুইয়ে কত দিচ্ছেন, পরের দুইয়ে কত দিচ্ছেন, সেখানে এখানে বসাবে, এই দুটো যোগ করে এখানে বসাবে। ফলে এই জায়গাটাকে কিন্তু ভরিয়ে দেবে না, স্যারকে কখনো বিব্রত করবে না। আর এই যে সাব দাগ, এরপরেও যদি কোনো দাগ থাকে যে তিন দশমিক এক দশমিক এক, তখন এইখানে বসিয়ে নিচের থেকে শুরু করবে। দক্ষিণ ভারতের গান্ধীবাদী নেতা, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী ছিলেন পাত্তি শ্রীরামালু। এই পাত্তি শ্রীরামালু এটা ব্ল্যাক কালি করলে তার বিখ্যাত হওয়ার কারণ হলো, আমি চারটে কারণ দিয়েছি। তিনি তেলেগু ভাষা ভাষীদের বা ভাষীদের জন্য পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে আমরণ অনশন শুরু করেন উনিশে অক্টোবর উনিশশো বাহান্ন সালে। এই সালটা আমি ব্ল্যাক দিয়ে দিয়েছি। দুই, আটান্ন দিন অনশন করার পর তার মৃত্যু হয়। তিন, তার মৃত্যুর পর পৃথক অন্ধ্রপ্রদেশের দাবিতে সেখানে তিন দিন ধরে দাঙ্গা, বিক্ষোভ প্রদর্শন, হরতাল পালিত হয়। চার, উক্ত কারণে কেন্দ্রীয়, এইটা নতুন বানানে দিয়েছি, তোমরা দীর্ঘ দিতে পারো, সরকার তেলেগু ভাষাভাষীদের, এটা ব্ল্যাক কালি দিয়েছে, তেলেগু ভাষাভাষী অঞ্চল একত্রিত করে স্বতন্ত্র, আবার ব্ল্যাকে লিখেছি, অন্ধ্রপ্রদেশ গঠন করলে, এটা কত সাল? উনিশশো তিপ্পান্ন, শ্রী রামালু পৃথক অন্ধ্রপ্রদেশের উদ্গাতাটাকে ব্ল্যাক কালি করলাম, আন্ডারলাইন করে দিলাম, নামে পরিচিত হন। আমার বলেছে দু তিনটি বাক্যে উত্তর দিতে, আমি দু তিনটি বাক্যে উত্তর দিয়েছি এবং ফুল মার্কস পাওয়ার একটা উপযুক্ত নোট কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা মূল পাঠে চলে যাব, সাজেশনটা দেখিয়ে দেবো অষ্টম অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো আছে, যারা দেখোনি একবার দেখে নাও, তারপর তার উত্তরপত্রটা কিভাবে সাজিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে সেটা তুমি পিডিএফ পেয়ে যাচ্ছ, পিডিএফটা দেখে নেবে, তাহলে তোমার সুবিধা হবে। এই দেখো আমরা অষ্টম অধ্যায়ে রেখেছিলাম এই প্রশ্নগুলো, এগুলো একদম কেউ বাদ দেবে না। এরপরে টেস্ট পেপার সলভ করে যদি নতুন কিছু পারো স্টক করো। এই হচ্ছে তোমাদের টোটাল পার্ট, আমি এখানে পনেরোটি প্রশ্ন রেখেছিলাম, ক্লিয়ার? টোটাল টু মার্কসের সাজেশনটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নাও। এবার আমরা যাই উত্তরপত্র, যে এই প্রশ্নগুলো থেকে উত্তর কি কি আছে আমরা সেগুলো একটু দেখি। আমরা উত্তরপত্র যদি যাই, আমি একটু রুল টানা পেজে লিখে ফেলেছি, তাই তোমরা একটুখানি এটাকে মানিয়ে নেবে। আশা করি তোমরা বুঝতে পারবে যে রুল টানা পেজে লেখা তো ঠিক নয়, তবু আমি লিখে ফেলেছি, আমার হাতের কাছে কাগজ পেয়েছি যেটা আমি সেটা লিখে ফেলেছি। আমি তো এই ব্যাপারে আবার একটু মানে সচেতনতার অভাব রয়েছে মনে হয় আমার। এই হচ্ছে অষ্টম অধ্যায় টু মার্কস। প্রথমে কি দিয়েছে আজাদ কাশ্মীর কি, এর মধ্যে থেকে কিছু এক্সট্রা প্রশ্ন আছে। তারপরে কি রাজাকার কারা, আমি এটা একটুখানি পড়ি কিভাবে উত্তরটা লিখেছি। দেশীয় রাজ্য হায়দ্রাবাদের প্রায় পঁচাশি শতাংশ ছিল হিন্দু, অথচ হায়দ্রাবাদের শাসক নিজাম ভারতের অন্তর্ভুক্ত হতে রাজি ছিলেন না। তাই তিনি কাশ্মীর কাসিম রেজভির নামক একজন উগ্র সাম্প্রদায়িক ব্যক্তি প্রভাবাধীন একটি উগ্র সাম্প্রদায়িক বাহিনী গড়ে তোলেন। এই বাহিনী হায়দ্রাবাদের অভ্যন্তরে হিন্দু জনগণের ওপর অত্যাচার করত। এই বাহিনী রাজাকার নামে পরিচিত। এর মধ্যে থেকে কাসিম রেজভি এইটি ফাইভ আর রাজাকার, এটা কোটেশনে রাখে, এটাকে ব্ল্যাক করে দেবে, ঠিক আছে। তো এরপরে দেশীয় রাজ্য বলতে কি বোঝো, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন মানে I O A কি, দেশীয় রাজ্য দপ্তর কি, দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তির দলিল বলতে কি বোঝো। আমি এখানে কুড়িটা প্রশ্নের উত্তর দিয়েছি, এক্সট্রা কিছু দিয়ে দিয়েছি। আহ এলওসি কি, আর এরপরে দিয়েছি ভারতের ভারতীয় স্বাধীনতা আইন কি, কাশ্মীর সমস্যা কি, উদ্বাস্তু কাদের বলা হয়, এখানে দিয়েছি উদ্বাস্তু শিবির কি, আহ ভারতের লৌহ মানব কাকে কেন বলা হয়, আহ স্যার সিরিল র্যাডক্লিফ বিখ্যাত কেন, পত্তি শ্রীরামালু স্মরণীয় কেন, এখানেও আছে যদিও আহ আমি ওটা লিখে দেখালাম।
রাজ্য পুনর্গঠন কমিশন বা ফজল আলী কমিশন কি, জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয়, এটা যদিও চারের ইম্পর্টেন্ট, আমি দুইও দিয়েছি। হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়, এটা চারে আসছে ধরে রাখো, তাও আমি দুয়ে দিয়েছি, বাইচান্স যদি দুয়ে দেয় চারে না দিয়ে চারে অন্য প্রশ্ন অ্যাটেন্ড করতে পারে। কোন পরিস্থিতিতে কাশ্মীর আহ রাজ্যের ভারতভুক্তি ঘটেছিল। নেক্সট, স্মৃতিকথা কিভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ব্যবহার করা যায়, এটা পশ্চাৎ নমুনার প্রশ্ন। অ্যান্ড লাস্ট, পেপসু বলতে কি বোঝো। এই হচ্ছে তোমাদের উত্তরপত্র, সমস্ত আমি সাজিয়ে দিয়েছি এবং তোমরা ডেসক্রিপশন চেক করো, সেখান থেকে পিডিএফ নামিয়ে নাও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আর একটা অধ্যায় নিয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে প্রেস করে রাখো, এরকম উত্তরপত্র পেতে সুবিধা হবে। উত্তরপত্র দেওয়া শুরু করেছে কিন্তু প্রায় সাজেশন কমপ্লিট, উত্তরপত্র দিচ্ছি, একা চেষ্টা করছি তোমাদের হয়ে যতটা পারি আমি কেটে দিতে। তো তোমরা একটু এগুলো রেডি করে ফেলো। আর কেমন লাগলো উত্তরগুলো, আমার লেখাটা কেমন লেগেছে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানিও, মানে ভুলো না। যত কমেন্ট করবে তত বেশি আমি ভিডিও দেবো, যত কমেন্ট করবে তত বেশি ভিডিও, যত শেয়ার করবে তত বেশি আমি ভিডিও দেবো। কারণ আমি তো বুঝবো যে তোমাদের চাহিদা আছে, তোমাদের দরকার, নাহলে তোমাদের কেন ডিস্টার্ব করতে যাবো। যারা অভিভাবক দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর কেমন লাগছে আপনাদের অভিভাবকদের বলছি, তারা একটু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।